আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজ আমি চলে এসেছি হাসনাবাদ হাটে। এই হাটে আজকে কি কি হাঁস মুরগি কালেকশন হচ্ছে এবং কিরকম দাম চাচ্ছে খামারি ভাইয়েরা, কিভাবে আপনারা নিতে পারেন, সকল কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে। এই যে আমাদের সিয়াম। সিয়াম ভালো আছো?
ভালো আছে আমরা, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে হাঁস আনছো কত পিস?
আসাম গেল একশো ষাট পিস
একশো ষাট পিস আনছো। বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে পাঁচটা।
মাশাআল্লাহ। দর্শক, এগুলা কোন জায়গার হাঁস সিয়াম?
বরিশালে।
বরিশালের হাঁস। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। ভাইজান আজকে চীনা হাঁস কত করে দিচ্ছেন?
চীনার সাইজ বুঝে দাম ভাই,
আচ্ছা আচ্ছা, আনুমানিক সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন দুই হাজার বাইশশো পঁচিশশো ছয়শো পঞ্চাশ
আচ্ছা আচ্ছা, আর পেটিয়াস গুলা? দর্শক পেটিয়াস ছয়শো করে।
ছশো করে
দাম চাই, ছয়শো পঞ্চাশ নিলে একদম দেড় কেজি আছে, এক কেজি চারশো আছে।
এক একটার ওজন কেমন আছে পেটিয়াস? দেড় কেজি, একশো চার কেজি এরকম আছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম, এখানে প্রচুর দেখছিলাম খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ। এখানে আমরা দেখছিলাম রাজাস। রাজাস গুলা কত করে চাচ্ছ সিয়াম?
সাতাশ নিলে একদম কিনছি গেল কত করে দেবো?
হুম, কত করে কিন্তু বুঝলে
চব্বিশশো চব্বিশশো করে করে কিনছি, বিক্রি হবে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো।
পঁচিশ ছাব্বিশশো করে বিক্রি করবে। দর্শক দেখতেই পাচ্ছেন সিয়ামের কাছে এটা প্রচুর কালেকশন পাবেন হাঁসের সিয়ামের আব্বুর কাছে, সরাসরি আইসা আপনারা নিতে পারেন। এই যে দেখতে আছেন ক্রেতা বিক্রেতা, মাশাআল্লাহ অনেক ক্রেতা বিক্রেতা আছে, আপনারা চাইলে আসতে পারেন এই হাটে। সিয়াম, এই চীনাস কত করে চাচ্ছ?
চিনাস চব্বিশশো টাকা হবে, বিক্রি বিক্রি হবে দুই হাজার টাকা বিক্রি হবে, সাতাশশো টাকা বিক্রি হইব।
হুম, চব্বিশশো। আচ্ছা আচ্ছা, এরকম দাম চাচ্ছে। এখানে আমরা দেখছিলাম পেতেস, এগুলা কত করে চাচ্ছ তোমরা?
এটি ছয়শো করে পিস।
রেডিও ছয়শো করে পিস চাচ্ছ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন এই ধরনের হাঁসের নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে।
মুরগি আছে পরে
দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগির কালেকশন। সিয়াম, এই মুরগিগুলা কোন জায়গার?
এটি এটি বরিশালের মুরগি
বরিশালে। কাকা বিক্রি হয়েছে আজকে? মোটা।
ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো।
আচ্ছা, এখানে বেশিরভাগ মোরগ আছে তাই না? ও এক একটার ওজন কেমন আছে কাকা?
বেশি বড় বা
দেড় কেজি, এক কেজি তিনশো।
আর এই মুরগিগুলা কত করে চাচ্ছেন?
এটি ছয়শো সাতশো করে দিচ্ছি, এরকম সাড়ে পাঁচশো করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ছয়শো সাতশো সাড়ে পাঁচশো এরকম। দর্শক দেখতেই পাচ্ছেন মোরগ মুরগির কালেকশন আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাসতে আসলে সিয়ামদেরকে পেয়ে যাবেন, ওর কাছ থেকেও নিতে পারেন। ওর আব্বু এই ধরনের কালেকশন অনেক নিয়ে আসে। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক এখানেও আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। এখানে কত পিস হাঁস আছে ভাইয়া? পঁচিশ পিসের মতন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এক একটার ওজন কেমন আছে?
দুই কেজি পনেরো দুই কেজির মতো। কত করে চাচ্ছেন এগুলা? সাতশো টাকা পার পিস চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন, এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে, প্রচুর কালেকশন পাবেন এই হাটে। দর্শক আমরা এখানে দেখছিলাম খুবই সুন্দর কিছু জাতের ফেন্সি মুরগি। ভাই এই মুরগির জাতের নাম কি?
ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা,
আমেরিকান ব্রাহ্মা, মাশাআল্লাহ। এখানে কি দোনোটাই মোরগ?
দুইটাই মোরগ আছে।
দোনোটাই মোরগ আছে। ওদের বয়স কেমন?
বয়স সাড়ে তিন মাস।
দর্শক দেখতেই পাচ্ছেন সাড়ে তিন মাস বয়সে। আজকে কত করে চাচ্ছেন এদের দাম?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা,
জোড়াটা মানে দোনোটাই মোরগ, দুইটাই পঁয়ত্রিশশো চাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা, দুইটাই মোরগ।
যদি কেউ সিঙ্গেল নেয়?
সিঙ্গেল বিক্রি করা হবে।
আচ্ছা সিঙ্গেল নিলে এটাও দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর কালেকশন। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এছাড়া আমরা দেখছি এগুলো কি এটি ছোট জাতের বাচ্চা না?
এই বাচ্চা,
এই বাচ্চাগুলো জোড়া কত করে দিচ্ছে?
বাচ্চাগুলো জোড়া পনেরোশো টাকা।
বাচ্চাগুলোর বয়স কত দিন?
বয়স আপনার ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন বয়স। আর এখানে আমরা কালো দেখছিলাম, কাতানা বলে না, এটার মাংস সম্পূর্ণই কালো,
কাতারনাথ, কাতারনাথ সব কালো, রক্ত মাংস হাড্ডি চামড়া সব কালো।
সব কালো। এদের বয়স কেমন?
বয়স আছে আপনার এটা বত্রিশ দিন তেত্রিশ দিন।
বত্রিশ দিন থেকে তেত্রিশ দিন এরকম বয়স আছে। এগুলা জোড়া কত চাচ্ছেন?
এগুলো জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলা কি ভাইয়ার নিজের খামার?
আমার নিজের খামার আছে,
নিজের খামার। দর্শক দেখতেই পাচ্ছেন। এছাড়া আমরা কিছু তিতিরের কালেকশন দেখছি। তিতিরের বয়স কেমন হবে?
এটা এক মাস বয়স,
এক মাস বয়স। কত করে চাচ্ছেন আজকে?
এটা জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক ফেন্সি কালেকশন আছে ভাইয়ার কাছে, খুবই সুন্দর। তা ভাইজান, আমার দর্শকের যদি আপনার কাছ থেকে ধরুন ফেন্সি কালেকশন নিতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ বলা যাবে অবশ্যই।
একটু নাম্বারটা বলুন।
Zero one eight five zero eight seven three six nine.
Zero one eight five zero এই। তো দর্শক ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ভাইয়ের নামটা কি?
Mohammad Ali,
Mohammad. ভাইয়ের লোকেশন?
Hajipur Kaniganj.
দর্শক ভাইয়ের লোকেশন দেওয়া আছে, কেউ যদি ভাইয়ের কাছ থেকে নিতে চান এই ধরনের ফেন্সি কালেকশন, অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। বিদেশি মুরগি খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ের কাছে। এই হাটে কি ভাইয়া প্রতি
প্রতি আসে আজকে দুই সপ্তাহ ধরে মাছ আসি, এখন থেকে
মাঝে মাঝে আসেন আপনি? কন্টিনিউ আসবেন। তো দর্শক ভাইয়ের কাছ থেকে সরাসরি আইসো আপনার এই ধরনের ফেন্সি কালেকশন নিতে পারেন। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ দুইটা সিল্কি মুরগি দেখছিলাম। কাকা সিল্কি গুলা বয়স কেমন?
বয়স আছে, এটা প্রাপ্ত বয়স, বয়সী।
মানে ডিম পাড়ার ইটা আইসা পড়ছে।
হ্যাঁ, ডিম পাড়ার বয়স।
এটা কি জোড়া আছে নাকি?
জোড়া
জোড়াই। হ্যাঁ। কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
পঁচিশশো টাকা যাচ্ছে।
পঁচিশশো টাকা চাওয়া দাম, আরো কিছুটা কম হবে তার মানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের কালেকশন কি আপনার কাছে আরো আছে?
না এখন
এইটাই আছে। দর্শক দেখতেই পারছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটে প্রায় সময় এই ধরনের কালেকশন পাওয়া যায়, তো সরাসরি এসে আপনারা নিতে পারেন। কাকার কাছে এই ধরনের কালেকশন আর নাই, এই জন্য আপনার নাম্বারটা দিচ্ছি না। আমরা এখানে দেখছিলাম দেশি মুরগির কালেকশন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। কাকা এগুলো আজকে কত করে দাম চাচ্ছে?
দর্শক দেখতেই পাচ্ছেন কাকা কথা বলতে ইচ্ছুক না, আপনাদেরকে দেখিয়ে দিই। মাশাআল্লাহ, এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটে এই ধরনের কালেকশন পেয়ে যায়। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সামনে কত সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা দেখছিলাম হিউজ পরিমাণে। ভাই এগুলা বয়স কতদিন রাজা হাঁসের বাচ্চা?
রাজহাঁসের বয়স এটা হলো পঁচিশ দিন, এটা হলো আপনার পনেরো দিন, এটা হলো আপনার দশ দিন।
পঁচিশ দিন, পনেরো দিন, আর এটা একটু কম, এটা দশ দিন। দশ দিন বয়সের বাচ্চার দাম কত চাচ্ছেন?
দশ দিনের বয়সে বাচ্চার দাম আজকে একদম আটশো টাকা
আটশো টাকা। কি জোড়া?
জোড়া।
জোড়া। আর এই যে পনেরো দিনের গুলা
পনেরো দিনের গুলা জোড়া এগারোশো টাকা।
জোড়া এগারোশো টাকা। আর এখানে পঁচিশ দিন যেগুলো আছে এগুলা কত চাচ্ছেন?
এগুলো জোড়া তেরোশো টাকা।
তেরোশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন পঁচিশ দিন বাচ্চার বয়স, খুবই সুন্দর কালেকশন, খুবই চমৎকার এই ধরনের কালেকশন। আজকে কত পিস আছে এখানে রাজহাঁসের বাচ্চা?
এটা কি রাজা হাঁসের বাচ্চা?
মোটামুটি ভালোই আছে। দর্শক যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কোয়েল পাখির বয়স কেমন ভাইয়া?
বয়স এটা আজকে পঁয়ত্রিশ দিন, জোড়া নব্বই টাকা।
কত করে চাচ্ছেন আজকে জোড়া? জোড়া নব্বই টাকা।
জি একদম নব্বই, একই
আর এখানে একই দাম। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। কত পিস আছে কোয়েল পাখি?
একশো আশি পিস
এখানে কি মেল ফিমেল মিলালো নাকি আলাদা আলাদা?
মিলানো।
মিলানো। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন, এই ধরনের কালেকশন। তা ভাইজান আমার দর্শক যদি আপনার কাছ থেকে এই হাঁসগুলা নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হলো কি কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, ইউনিয়ন হলো কোনটা ইউনিয়ন।
ফোন ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হলো zero one eight five two nine zero eight four five seven.
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আশরাফুল।
দর্শক দেখতেই পাচ্ছেন আশরাফুল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের হাই যে রাজহাঁসের কালেকশনের বাচ্চা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা হাসনাবাদ হাটেও চলে আসতে পারেন। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার। রাজহাঁসের বাচ্চা সবসময় হাসনাবাদ হাটে পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। আজকে অনেকগুলো কালেকশন আছে, চাইলে আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এগুলা কালেক্ট করুন। দর্শক আমরা এখানে দেখছিলাম দেশি পেটি হাঁস দেখছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর করে। আজকে পেটি হাঁসগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
সাতশো টাকা পিস।
সাতশো টাকা। এক একটার ওজন কেমন আছে? দেড় কেজির মতন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন। আর নিচের এগুলো কি মুরগি?
China polish
China polish cap. এগুলো এক একটার ওজন আছে কেমন?
এর আছে সাতশো আটশো গ্রাম,
সাত আটশো গ্রামের মতো। কত করে দিচ্ছেন পার পিস?
পাঁচশো টাকা।
পাঁচশো করে দিচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেশি মুরগির কালেকশন দেখছিলাম হিউজ পরিমাণে, দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো কেজি ছশো টাকা।
কেজি ছয়শো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন। আজকে কত পিস নিয়ে যাচ্ছেন ভাইয়া?
আজকে আসছে হলো আপনার ষাট পিস।
আচ্ছা আচ্ছা। আমার দর্শক আপনার কাছ থেকে যদি মুরগি নিতে চায় বা হাঁস নিতে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight nine four two seven two zero four nine.
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের নাম্বারটা বলেছে, ভাইয়ের কাছ থেকে যদি নিয়ে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
বাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা চলে যাচ্ছি আমাদের এই কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
ভালো আছেন কাকা? আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসলেন?
আলহামদুলিল্লাহ। আজকে গিরিবাস আনছি, চিলা আনছি, আপনি ওই জায়গায় বাংলা আনছি, ওই জায়গায় পাখি আনছি, ঘুঘু আনছি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এখান থেকে দেখি এখানে কি কি জাতের কবুতর আছে কাকা?
এখানে আছে গিরিবাস, গিরিবাস হিসেবে বেশিরভাগ, বাংলা আছে সিঙ্গেল, সব সিঙ্গেল সিঙ্গেল।
এখানে কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল? সবই সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করেন। আজকে কত করে দিচ্ছেন?
আজকে দিচ্ছি ছয়শো টাকা জোড়া, এটাই নাও
যেটাই নেক যেটাই নেক ছয়শো টাকা জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন কবুতরের। এছাড়া আমরা দেখছিলাম এখানে একটা, এটা হলো সিরাজি, এটা কি মেল না ফিমেল?
সিরাজিরা, এটা মেল, এটা
মানে নর। নর। ওর দামটা কত চাচ্ছেন?
দাম দাম হচ্ছে এক হাজার টাকা, নিলে আটশো টাকা।
আচ্ছা, এটা কি বাংলা কবুতর?
এটা বাংলা
কত? এটা কি জোড়া?
জোড়া না, নর্মাদি আছে।
নর্মাদি আছে। কত করে চাচ্ছেন এগুলা?
বোম্বাইটা যদি ছয়শো টাকা, বাংলাটাও ছয়শো টাকা।
বাংলাটাও ছয়শো টাকা। এখানে আমরা এই একটা দেখছিলাম, এটা কি কবুতর কাকা?
চিলা
চিলা, চিলা কবুতর। এটাও কি রানিং ডিম বাচ্চা?
রানিং লঙ্গি নর, দাম পাইছে পনেরোশো টাকা।
ওর দামটা কত যাচ্ছে কাকা? আমার দর্শকের যদি আপনার ফোন দেয় যে কোনো কবুতর কালেকশন দিতে পারবে? আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight one six double seven eight zero one nine.
তো দর্শক দেখতেই পাচ্ছেন কাকার কাছ থেকে যদি যে কোনো ধরনের কবুতর নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু টাইগার মুরগির কালেকশন। ভাই এগুলো কি আপনার নিজের পালের? বয়স কেমন এদের?
এদের বয়স হলো আজকে হলো বাইশ দিন।
বাইশ দিন বয়স। আজকে জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা কি ফিক্স চাচ্ছেন না কিছুটা কম হবে?
জোড়া জোড়া জোড়া।
ফিক্স দাম চাচ্ছেন
না না, এটা ফোন দিলে কমায় দেওয়া যাবে।
মানে তার মানে কিছুটা কম হবে। এগুলো কি মুরগি ভাইয়া?
কোনগুলো এখানে আছে আপনার কালার বাট আছে, কালার বাট আর ওগুলো টাইগার।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো হচ্ছে জোড়া হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলো কি হাফ কেজির উপরে আছে নাকি হাফ কেজির মতো? এগুলো কি হাফ কেজি আছে না হাফ কেজির উপরে আছে?
এগুলো সব হাফ কেজির উপরে, ছয়শো গ্রাম।
হাফ কেজির উপরে আছে, ছয়শো গ্রামের মতন। এগুলো কি মুরগি ভাইয়া?
এগুলো দেশি দেশি।
দেশি। এগুলার ওজন কেমন আছে?
এগুলো ছয়শো গ্রাম।
ছয়শো গ্রামের মতন আছে। এগুলার জোড়া কত করে দিচ্ছেন আপনি?
এগুলো জোড়া পাঁচশো টাকা একদম।
একদম পাঁচশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন নিজের ভাইয়ের নিজের পালের মুরগি। তো ভাইজান আমার দর্শকের যদি আপনার কাছ থেকে এই মুরগিগুলো নিতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বারটা বলা যাবে? একটু বলে দিও।
Zero one nine three double zero one six three five.
তো দর্শক ভাইয়ের নামটা কি?
Sagar Ahmed.
সাগর। দর্শক সাগর ভাইয়ের কাছ থেকে যদি আপনারা নিজের পালের ভাইয়ের মুরগি যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের কালেকশন ভাইয়ের কাছে প্রচুর থাকে, আপনার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি হাসনাবাদ হাটেও চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম বিয়স, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর সুন্দর কিছু রাজহাঁসের বাচ্চার কালেকশন দেখছি। ভাইজান রাজহাঁসের বাচ্চাগুলো বয়স কতদিন? সাত দিন বয়স। এটাও কি রাজহাঁসের বাচ্চা?
মাশাআল্লাহ, ওইটা কালারটাও সুন্দর, সাত দিনকার বয়সের বাচ্চা। আজকে জোড়া কত করে চাচ্ছেন ভাইয়া? নয়শো টাকা জোড়া কি ফিক্স? একদম ফিক্স দর্শক, আটশো টাকা রাখতে পারবো। নয়শো টাকা চাওয়া দাম, আটশো টাকা ফিক্স। দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই আমার দর্শক যদি আপনার কাছ থেকে বাচ্চাগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। ফোন নাম্বার জানা নয় তো দর্শক দেখতেই পাচ্ছেন যে সরাসরি আপনারা এসে হাসনাবাদ হাট থেকে এই রাজা হাঁসের বাচ্চাগুলো কালেক্ট করতে পারেন। দর্শক আমরা চলে আছি এই আমাদের ছোট বৃষ্টি আপু। বৃষ্টি আপু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আজকে মুরগি কেমন আনছো?
আচ্ছা কমই আছে।
কমই আনছো, বেচা কিনা করছো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখছিলাম আমরা, এগুলো কোন জায়গার মুরগি?
কিসের মধ্যে
কিশোরগঞ্জ। আজকে কত করে চাচ্ছ পার পিস?
ছয়শো করে,
ছয়শো করে পার পিস চাচ্ছ, ফিক্স নাকি একটু কম হবে?
একটু কম হলে।
কিছুটা কম হবে। দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে এগুলা কত করে দিচ্ছ?
এগুলা এগুলা চারশো করে, আবার বড় ছয়শো করে।
হুম, বড়গুলা ছয়শো আর ছোটগুলা চারশো করে পার পিস। দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখছিলাম, এখান এটা তোমার না? তো দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের মুরগির কালেকশন যদি এই যে আপনারা এই বৃষ্টি আপুর থেকে নিতে চান অবশ্যই এই আইসা সরাসরি নিতে পারেন। এই আপু অনেকগুলো ওর আব্বু আম্মুর সাথে অনেক মুরগির কালেকশন নিয়ে আসে হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। চাইলে আপনারা এই ধরনের কালেকশন নিতে পারেন।